Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি কোনো রান্নার ভিডিও কিন্তু শেয়ার করছি না, একটুখানি সময়ের জন্য ঘুরতে বেরিয়েছিলাম, তো সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। আমি এখন দাঁড়িয়ে আছি স্বামী নারায়ণ মন্দির জোকাতে। এই দু নম্বর গেট দিয়ে কিন্তু এন্ট্রান্স, আর এই এন্ট্রান্স থেকে ঢুকেই কিন্তু ডান দিকে চলে গেলেই পার্কিং আছে। তো আমরা ওখানে গাড়ি পার্কিং করে এবার মন্দিরের দিকে যাচ্ছি।
খুব সুন্দর লাগছে দেখতে না? প্রায় দশ বছর পরে আসলাম। তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি স্বামী নারায়ণ মন্দির জোকাতে। খুব সুন্দর একটা পরিবেশ, আর আমি প্রায় দশ বছর পর এখানে আসলাম।
মন্দিরে ঢোকার আগে দেখুন এখানে একটা সুন্দর রথের চাকা রাখা আছে। আর এই মন্দিরের কারুকার্য কিন্তু ভীষণ সুন্দর, সামনে থেকে না দেখলে কিন্তু বোঝা যাবে না।
দেখো এখানে হাতি পরে সানাই বাজাচ্ছে বসে, দেখো এটা দেখেছো? চলো
তো আমার হাজব্যান্ড অনেকদিন পর বাড়ি আসলো, তো আমরা ভেবেছিলাম হয়তো দীঘার যে জগন্নাথ মন্দিরটা আছে ওটা দেখতে যাব, কিন্তু এত গরম, এত গরমে অসম্ভব ওখানে যাওয়া।
মন্দিরের সামনে যাই, এখান থেকে উঠি। তাকাও আমার দিকে,
মানে আমরা সকালে গিয়ে বিকেলে ফিরতাম, তাও ভাবলাম না এখন যাওয়া সম্ভবই না এত গরমের মধ্যে। তো বললাম চলো তাহলে আমরা এখান থেকে ঘুরে আসি।
একটু জুম করে দিয়েছি।
আর এই স্বামীনারায়ণ মন্দিরে আমি মেয়ে এসেছি আগে একবার, ওই দশ বছর আগে, কিন্তু আমার হাজব্যান্ড কোনোদিন আসেনি।
খুব সুন্দর মন্দিরটা।
তো বল আমি বললাম চলো তুমি দেখো নি, এটা দেখে আসবে, ভালোও লাগবে। আর এখানে দেখুন আমার মেয়ে হাঁটতে হাঁটতে এসে ওখানে বসে পড়েছে, ওর ঘুম পেয়ে গেছে। দুপুরে ঘুমানো অভ্যাস, তো ঘুম পেয়ে গেছে, ও আর পারছে না, ওখানে বসে পড়েছে গিয়ে। বন্ধুরা, আমি যখন দশ বছর আগে এসেছিলাম তখন কিন্তু এই মন্দিরটাকে চারিদিক দিয়ে ঘুরে দেখা যেত।
হ্যাঁ মা দাঁড়াবো, বাবাকে আমাকে তুলে দিবি।
আর এখন কিন্তু দেখলাম অনেক দিকে মানে আটকে দিয়েছে, একটুখানি গিয়ে সেখানে লেখা আছে নো এন্ট্রি। আর এরম কিন্তু বসার জায়গা করা আছে অনেক, তো সেখানে গিয়ে মানুষ কিন্তু বসতে পারে। তো যাই হোক, বেশ ভালো লাগছে মন্দিরের কারুকার্যগুলো কিন্তু ভীষণ সুন্দর, মানে সামনে থেকে দেখলেই বোঝা যাবে। দেখুন এখানে লেখা আছে নো এন্ট্রি। তো এখানে কিন্তু আগে গেছি আমরা, এই রাস্তা দিয়ে সোজা গিয়ে মন্দিরের পেছন দিকে ঘুরে এসেছি।
অনেক বড় জায়গা জুড়ে না মা?
তো যাই হোক, এখন তো আর যাওয়া যায় না। এবার আমরা মন্দিরের ভেতর চলে যাব।
কোনটা কোথায় নিয়ে করেছে, ভেতরে তো অ্যালাউ নেই।
মন্দিরের একদম সামনে দাঁড়িয়ে কোনো রকম ফটো বা ভিডিও কিন্তু করা যায় না, কারণ ওখান থেকে কিন্তু ওরা অ্যানাউন্স করতে থাকে যে আপনারা ফোন বন্ধ করুন, ফোন বন্ধ করুন।
কত সুন্দর লাগছে বাইরে। সূর্য অস্ত যাচ্ছে, একটু পরে অন্ধকার হয়ে যাবে, তারপর আলো জ্বালিয়ে দিলে আরো দেখতে সুন্দর লাগবে।
বন্ধুরা, মন্দিরের ভেতরে কোনো রকম ফটো তোলা বা ভিডিও করার পারমিশন নেই, কেউই করতে পারে না, কারণ ওখানে মন্দিরে ঢোকার আগেই কিন্তু ব্যাগের মধ্যে ফোন রাখতে হয়। আর ওখানে অনেক কিন্তু সিকিউরিটি গার্ড থাকে যারা কিন্তু সবসময় লক্ষ্য করছে। তো যাই হোক, এবার আমরা মন্দির থেকে বেরিয়ে এক্সিটের দিকে চলে এসেছি। দেখুন সামনে একজন অনেক সবজি নিয়ে বসেছে।
এগুলো সব অর্গানিকের? আচ্ছা আচ্ছা আচ্ছা। ভেন্ডি এসে নেওয়ার কিছু নেই।
যাই দেখি তাই চাই। এখানে খেয়েছিলাম।
হ্যাঁ, এখানে খেয়েছিলাম, মনে আছে? চা খাবো আমরা, দাঁড়া এখানে ভেতরটা ঘুরে আসি চল।
বন্ধুরা, এই যে ঔষধ ভাণ্ডার দেখছেন, এখানে কিন্তু এদের নিজেদের প্রোডাক্ট সব বিক্রি হয়। ধূপকাঠি থেকে শুরু করে নানারকম ক্রিম আছে, সাবান আছে, তারপরে ঠাকুরের ছবি থেকে শুরু করে অনেক ঔষধ আছে, মানে আয়ুর্বেদিক ওষুধ আছে।
লস্যিটা ওরকম না?
তো যাই হোক, তারপর ওখান থেকে বেরিয়ে আমরা এখানে খেতে এসেছি।
হ্যাঁ,
এখানে কিন্তু জায়গাটা খুব পরিষ্কার, খাওয়ার জায়গাটা। তো এখানে আমরা নিয়েছিলাম চা আর সিঙ্গারা, আর মেয়ে নিয়েছিল হচ্ছে লস্যি।
ওখানে আমরস আছে, আমরস পঞ্চাশ টাকা দাম, একদম পিওর ম্যাঙ্গো রস, পিওর ম্যাঙ্গো রস বলছে।
লস্যিটা কিন্তু একটা বোতলের মধ্যে দেওয়া। যাই হোক, আমি প্রথম দেখলাম এখানে লস্যিটা বোতলের মধ্যে করে রাখা। এই যে বোতল দেখুন সামনে, এটা হচ্ছে লস্যির বোতল। তো যাই হোক, এবার আমরা চা নিই।
চা চা খাও মা, আমি একটু জল দেখি, জল খাবো।
চাটা কিন্তু খেতে খুব ভালো ছিল আর সিঙ্গারাটাও কিন্তু খুব ভালো ছিল। আমরা চা সিঙ্গারা খেয়ে বাইরে বেরিয়ে এসেছি। বাইরে বেরিয়ে এসে দেখি এখানে অনেক লোকজন বসে আছে। দেখুন এই গাছের নিচে খুব গরম ছিল, আর এই সন্ধেবেলা কিন্তু বেশ হাওয়া দিচ্ছিল, বেশ ভালো লাগছিল তখন। আর বন্ধুরা, এখানে কিন্তু শৌচালয়ের ব্যবস্থা আছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো রকম অসুবিধা নেই। আমরা এখান থেকে বেরিয়ে আবার একটু মন্দিরের দিকে আসলাম। দেখুন আমি এই মন্দিরের এই সাইডটা থেকে আবার একটু ভিডিও করছিলাম। তো সামনে আর যাইনি, কারণ ওখানে নো এন্ট্রি লেখা আছে। সন্ধেবেলা কিন্তু যখন আলো জ্বালিয়ে দেওয়া হয়েছে তখন মন্দির চত্বর, মন্দির কিন্তু ভীষণ সুন্দর লাগছে। দেখুন সামনে থেকে কত সুন্দর লাগছে দেখতে। আর একটা কথা বন্ধুরা, দেখি ওখানে গিয়ে অনেক বউ মেয়েরা নেচে কুদে কিন্তু রিল বানাচ্ছে, আর এই ব্যাপারটা কিন্তু সব জায়গায় শোভা পায় না। সিকিউরিটি গার্ডরা বারবার অ্যানাউন্স করছেন আপনারা এখানে রিলস বানাবেন না, রিলস বানাবেন না। তাও না কিছু মানুষ থাকে যাদের কান কাটা হয়, তারা এরকম অসভ্যতামি সব জায়গাতে গিয়েই করে। তো এগুলো ভালো লাগে না দেখতে, না নিজেদের খুব খারাপ লাগে একটা মন্দির সেই জায়গায় গিয়ে রিলস বানানো। তো যাই হোক বন্ধুরা, বিকেলবেলাটা আমাদের বেশ ভালোই কাটলো। এক দেড় ঘন্টা আমরা এখানে কাটিয়ে গেলাম। আপনারাও কিন্তু এখানে এসে ঘুরে যেতে পারেন, জায়গাটা কিন্তু খুব সুন্দর, খুব ভালো লাগবে। বন্ধুরা, এটা একটা সনাতনী ধর্মস্থান, তো এখানে এসে এমন কিছু করবেন না যাতে অন্যের কাছে আপনাকে অপমানিত হতে হয়। তো বন্ধুরা, আমরা পার্কিংয়ে দাঁড়িয়ে আছি, আমাদের গাড়ি আসছে। আর এই মন্দির খোলার টাইমটা আমি বলে দিই, সেটা হচ্ছে সকাল সাড়ে সাতটা থেকে বেলা বারোটা পর্যন্ত, আর বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত। গরমকাল বা শীতকাল সবসময় কিন্তু এটা একই সময় থাকে, কোনো টাইমের হেরফের হয় না। তো দেখুন আমাদের গাড়ি চলে এসছে, এবার আমি উঠে পড়বো। আমি দূরে দাঁড়িয়ে আছি, আমার মেয়ে আর বর উঠে গেছে।
আসো আসো।
তো দেখো বন্ধুরা, আমরা এখন একটা অন্ধকার রাস্তা দিয়ে যাচ্ছি। এই রাস্তাটা একটু ফাঁকা থাকে, সেই জন্য এই রাস্তাটাই ধরলাম। এটা হচ্ছে নেপালগঞ্জের রাস্তা।
তো এইদিকে রাস্তা
এই রাস্তা ধরে আমরা সোজা টালিগঞ্জে গিয়ে উঠবো। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো ভিডিও বা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।